আশীর্বাদ কর। মাটন কষা খাবি না?
না, খাবো না।
ভালো লাগে না খেতে। হাবাতে করবে না, আস্তে, হ্যাঁ আস্তে।
গুড মর্নিং এভরিওয়ান, আমি Shrestha and welcome to my channel little things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকে দিনটা এবার শুরু করা যাক। আজকে হচ্ছে শুভ নববর্ষ, মানে পয়লা বৈশাখ। নববর্ষের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার বড়রা যারা রয়েছেন তারা আমাকে আশীর্বাদ করবেন, আর ছোটদের অনেক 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 ভালোবাসা। তো সকালবেলা উঠে মাত্রই প্রত্যেকবারই আমি পয়লা বৈশাখের দিন মা ছোটোবেলা থেকেই শিখিয়েছে আর কি, স্নান টান করে ঠাকুর ঘরে যাওয়া, ঠাকুরের নাম লেখা, আর তার সাথে তো নতুন জামা পরার একটা আলাদাই আনন্দ রয়েছে এই দিনের জন্য। কবে নতুন জামাটা ভেঙে পরা হবে সেই দিনের অপেক্ষাতে বসে থাকা হয়। আর এইদিকে তো আমি আবার এই এক্সাইটমেন্টে দু তিনটে নতুন জামা কিনে ফেলেছি, আর কোনটা যে আজকে পরবো স্নান করে উঠে সেটাই বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যেহেতু নববর্ষ, বাঙালিয়ানাটা মেনটেন করে একটা কুর্তিই পরা যাক। তো ঠাকুরকে প্রণাম করার পর আমি মাকে প্রণাম করে নিয়েছি, মা বাবাকে আর কি। তারপর শুনু আর পোগোকে মন ভরে আদর করে নিলাম। শুনুকে কোলে নিয়ে তো অনেকক্ষণ বসেছিলাম, আর ও তো আদর খেতে ভীষণ পছন্দ করে, তোমরা জানোই, মানে আদুরে মেয়ে আমার। আর পোগো তো দেখে সহ্য করতে পারে না, তাই পোগোকে আজকাল দূরে রেখে তারপর শুনুকে আদর করা হয়। তো ওদেরকে আদর করার পর ফার্স্টেই আমাদের সকালের যে কাজটা থাকে মেন, শুনু আর পোগোকে খাইয়ে দেওয়া। আর তোমরা তো জেনেই গেছো পোগোকেও আজকাল খাইয়ে দিতে হয়। এই যে ওদের খিচুড়ি, মানে ডাল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ সব কিছু দিয়ে ভাতটাকে সুন্দর করে মেখে নেওয়া হয়। এই ভাত অ্যাকচুয়ালি কিন্তু মানুষও খেতে পারে, জাস্ট ঘি কাঁচা লঙ্কার নুন দিয়ে। সেই ঘি কাঁচা লঙ্কার নুনটা ওদের সেদ্ধ ভাতের মধ্যে পড়ে না। তোমরা অনেকেই জিজ্ঞাসা করে থাকো প্রায়ই যে আমি কি খাওয়াই ওদেরকে, ওরা ডেলি কি খায়। এটাই ওরা খায়, এই খিচুড়িটাই। একটু হলুদ দেওয়া হয় মাঝে মধ্যে, আজকে বোধহয় মা হলুদ দেয়নি। আর যেদিন চিকেন থাকে চিকেনকে গুঁড়ো গুঁড়ো করে সেদ্ধ করে আর কি মিশিয়ে দেওয়া হয় ভাতের সাথে। আবার যেদিন ডিম থাকে ডিমকেও মিশিয়ে দেওয়া হয় ভাতের সাথে। ওরা তিনবেলা এই খিচুড়িটাই খায়, এছাড়া অন্য কিচ্ছু আমি ওদেরকে অ্যালাউ করি না, এমনকি বাইরের ডগ ফুডও আমি খুব একটা অ্যালাউ করি না। আর এছাড়া মুখের স্বাদ বদলানোর জন্য তো সাথে ফল দেওয়াই হয়, ডেলি ওদেরকে ফল খাওয়ানো হয়। আর অনেক দিন পর পোগোকে একটু ডগ ফুড দেওয়া হয়, কারণ ওর একটু ডগ ফুড খেতে চায়, সেই কারণে ওকে একটু ডগ ফুড দিই, না হলে আমি বাইরের কোনো খাবারই অ্যালাউ করি না। তো ওইদিকে ওনাদের পেট শান্ত করে খাইয়ে দাইয়ে তারপর আমরা নিজেদের খাবার দাবারের তোড়জোড় শুরু করে দিয়েছি। যেহেতু পয়লা বৈশাখ, তোমরা তো জানোই প্রায় দিনই আমাদের সকালবেলা লুচিই হয়। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে লুচি হবে না সেটা তো হতে পারে না। তো গরম গরম ফুলকো লুচি ভাজা হচ্ছে এখানে। আর আজকে লুচিগুলো জানো নিজে থেকেই উল্টে গেছে, মানে কড়াইতে দেওয়ার পর একা একা ফুলে নিজে থেকেই উল্টে যাচ্ছে, আমাকে কিছুই করতে হয়নি।
মা ওইদিকে বেলে দিচ্ছিল, আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তার সাথে মা বানিয়েছিল আলুর তরকারি। বেসিক্যালি সবার বাড়িতে সাদা লুচির সাথে সাদা আলুর তরকারি হয়, কিন্তু আমরা ওই সাদা সাদা ভাবটা পছন্দ করি না, সেই কারণে একটু হলুদ দেওয়া হয় এই আলুর তরকারিটাতে। আমাদের বাড়িতে পয়লা বৈশাখ বলো বা জন্মদিন বলো বা যে কোনো ধরনের কোনো অকেশান বলো, সকালবেলা আমার মা ময়দা মেখে বসে থাকে, লুচি তো হবেই, ভাইফোঁটা, রাখি, যে কোনো উৎসবেই। দেখো এদিকে আমরা লুচি ভাজছি আর পোগো কি শুরু করেছে, এই পেপারটা রোল করে ওকে ভয় দেখানো হয় খাওয়ানোর জন্য বা কোনো দুষ্টুমি করলে, সেই পেপারটাও হাতের নাগালে পেয়ে একদম কুটি কুটি করে ফেলছে। মানে পোগোকে বেঁধে রাখো আর ছেড়ে রাখো, তার মধ্যে কোনো তফাৎ নেই। ছেড়ে রাখলে তো দুনিয়া ভরে উৎপাত করে, আর বেঁধে রাখলে হাতের নাগালে যেটুকু পায় সেটুকু নিয়েই উৎপাত শুরু করে দেয়। তারপর আমি এখানে লুচি আর আলু তরকারি নিয়ে ফার্স্টে দাদাকে দিয়ে দিলাম, বাবাকে দিলাম, তারপর নিজেও খেতে বসলাম। আর ফল প্রসাদ এসেছিলো প্রচুর, যেহেতু পয়লা বৈশাখ, নিচে মার্কেটের সবাই পুজো দিয়েছিল, সেই কারণে প্রচুর ফল প্রসাদও আসে আমাদের বাড়িতে পয়লা বৈশাখের দিন। এছাড়াও লাড্ডুর প্যাকেট, শনপাপড়ির প্যাকেট, মিষ্টির প্যাকেট, প্রচুর কিছু আসে। তো সেই জন্যই আমি ব্রেকফাস্টে লুচি আর আলু তরকারির সাথে এক টুকরো তরমুজও নিয়েছিলাম প্রসাদ থেকে। সকালের খাওয়া দাওয়া শেষ করতে না করতেই মা এখানে দুপুরের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। আর তোমরা দেখে বুঝতেই পারছো আজকে দুপুরের মেন আকর্ষণ হচ্ছে মাটন। এবার আমাদের বাড়িতে তো মাটন কষা তোমরা অবশ্যই কোনোদিনও দেখোনি, মাটনের লাল লাল আলু দিয়ে ঝোলটাই দেখেছো, আর আমরা সেটাই সত্যি পছন্দ করে থাকি। মানে আমরা ঝোল ছাড়া কষা খুব একটা ভালোবাসি না। আর জানো পয়লা বৈশাখ মানেই আমার মার কাছে যে এই দিনটায় যা যা হবে সারা বছর সেরকমই হবে। আজকের দিনে যদি ভালো মন্দ খাওয়া হয় তাহলে সারা বছর ভালো মন্দ খাওয়া হবে। আজকের দিনে যদি তরকারি একটু পুড়ে যায় তাহলে নাকি সারা বছর তরকারি মার পুড়েই যাবে। মানে ছোট ছোট জিনিসগুলো আমার মা খুব ধরে। ধরো দেরি করে আজকে লাঞ্চটা করলাম, তাহলে সারা বছর নাকি আমরা দেরি করেই খাওয়া দাওয়া করব। মার এরকম একটা ধারণা নিয়ে মা আর কি চলে। তো এইদিকে মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে। মা এবার প্রেশার কুকারে মাংসটা দিয়ে দু তিনটে সিটি দিয়ে নেবে। আমরা এদিকে রান্না বান্নায় ব্যস্ত, আর বাকি দুজন দেখো কি করে যাচ্ছে, একটু দেখো তোমরা।
হয়েছে নে, দুজনে ঝগড়া করে মরো। কক গক গক। আচ্ছা আচ্ছা, পোগো একটু ওর সাথে খেলতে যায় যে চল আমরা একটু খেলি। আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ, গৌ গৌ। পোগো কি হেরে গেছে? পোগো কি হেরে গেছে সোনুর কাছে? ওই একা একা চিৎকার করে তো লাভ নেই, ওর সাথে চিৎকার করো।
গায়ে উঠবি না, গায়ে উঠবি না। বলেছি, বলেছি গায়ে উঠবি না।
হ্যাঁ, রাস্তার কুকুরের মতো ঝগড়া করে এই দুটো। নে।
ওদের দুজনের ঝগড়া দেখতে দেখতে আর দুজনকে সামলাতে সামলাতে আমাদের মাংস এখানে রেডি হয়ে গেছে, একদম লাল লাল মাটনের আলু দিয়ে গরম গরম ঝোল। কিন্তু দুঃখের বিষয় আজকে মা চর্বিটাই দিতে ভুলে গেছিলো সিটি মারার সময়। এরকম একটা মাংসের ঝোলে ওপর দিয়ে চর্বি ভাসবে না সেটা তো আমি কখনো ভাবতেই পারি না। ভীষণ আফসোস হচ্ছিলো আজকে আমার যে আমিও কেন মনে করিয়ে দিইনি মাকে। আর বেশিরভাগ দিনই আমাদের বাড়িতে আসলে কড়াইতেই মাংস কষিয়ে রান্না করা হয়, কিন্তু মাঝে মধ্যে যখন টাইম থাকে না তখন প্রেশার কুকারে সিটি মারা হয় লাস্টে। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা ডাল করা হয়েছে, মুগ ডাল, আর তার সাথে ঝুরি আলু ভাজা, পেঁয়াজ, গরম ভাত। একদম সিম্পল একটা লাঞ্চ রাখা হয়েছে। প্রতিবারই আমাদের বাড়িতে নববর্ষের দিন প্রচুর রকমের রান্না করা হয়, কারণ ওই যে বললাম মা বলে যে এরকম ধরনের খাবার খেলে নাকি সারা বছর আমরা ভালো মন্দই খাবো। কিন্তু এবার আমিই বারণ করেছিলাম, কারণ মার বয়স হচ্ছে, সত্যি কথা বলতে গেলে এত কিছু একসাথে সামলে উঠতে পারে না মা। আর সেই জন্য আমি বলেছি কোনো রকম তরকারি টরকারি এক্সট্রা মাছ টাছ কিচ্ছু রাখার দরকার নেই, একদম সিম্পল লাঞ্চ করবো আজকে আমরা। তারপর বিকেলবেলা একটু ঘুমোচ্ছিলাম আমি, ঘুম থেকে উঠে দেখি যে পোগো আর শুনু এবার ফল খাওয়া নিয়ে দুজন মিলে ঝগড়া করা শুরু করেছে।
আবার বসো।
আবার সিট, সিট,
হুম, কোথায় বসে পড়লো?
সিট। ধীরে খাবে, একদম ধীরে, একদম আস্তে, হাবাতে করবে না, আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, চিবিয়ে চিবিয়ে, হ্যাঁ চিবিয়ে চিবিয়ে খাবে, হ্যাঁ।
কি হয়েছে মা, তোমাকেও দেবে?
নাও, হ্যাঁ নাও, ব্যাস, আর চিবিয়ে চিবিয়ে খাবে।
হুম বাবা, আমার সিট সিট বলে খাও, ওই একটা নিচে রেখে সিট সিট বলে খাও।
Sit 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 sit, go. আর নেই, শেষ, নাও, আর নেই, শেষ।
এই তুই শুনুটা নিতে যাবি না। মা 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 মা, শুনুটা শুনু চলে এসেছে যে আমারটা নিয়ে নিয়েছে। শুনু চলে এসেছে, আমারটা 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 দে, আমারটা দে, তোরা যে করে হোক আমারটা দে।
নিয়ে নিয়েছে।
পোকো আমারটা নিয়ে চলে গেছে।
দাঁড়া,
শুনু খুঁজে যাচ্ছে মা, ইস বেচারা খুঁজেই যাচ্ছে কোথায় আমারটা। পোকো গিয়ে নিয়ে চলে এসেছে।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
দাঁড়া, তোর কপালে আছে দেখ এবার। আমার দিচ্ছে মা, তোমাকে দিচ্ছে, দাঁড়াও, তোমারটা নিয়ে চলে এসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। শুনু বেচারা আমাদের দুজনকে বলছে যে যে করে হোক আমারটা দে, আমারটা নিয়ে চলে গেছে, আমারটা দে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, মা কাটছে শাকালু আরেকটা।
ও কোথায়?
ও রয়েছে, এই যে ও চলে আসছে। এই আমিও দাঁড়াবো।
এই যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে চারটে দে।
কি ঝামেলায় খাওয়াতে হয়।
অনেক বড় পিস।
কি চলছে আমাদের বাড়িতে বুঝতে পারছো তোমরা? সত্যি বলতে ওদের দুজনকে সবসময় ছেড়ে রাখা আমাদের পক্ষে মানে সম্ভবই হয়ে ওঠে না। আমরা সারাক্ষণ আতঙ্কে থাকি, এই বোধহয় ঝগড়া বাঁধিয়ে দিল। আর পোগো এরকম নিজেরটা খাবে, খেয়ে শুনুটা নিয়ে চলে আসবে। আর শুনু তো পোগোর সাথে ওরকম ঝগড়া করতে পারে না, কারণ ও তো বড় সাইজের, ও আর শুনু একদম ছোট। সেই জন্য আমরা নিজেরাই ওদেরকে দেখে দেখে রাখি। যাই হোক, ওদের খাওয়া দাওয়ার পর এবার সন্ধেবেলার একটা টিফিন বানানো হয়েছে। যেহেতু আজকে সকালবেলা ওই যে চর্বিগুলো বেঁচে গেছে, মাংস দেওয়া হয়নি, তাই মা একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে খাবার সোডা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে একটু বেসন মাখিয়ে নিয়েছে। এবার ওই চর্বিগুলো দিয়ে দিয়েছে, বেসনে গুলে চর্বির বড়া ভাজা হবে বিকেলের জন্য। চর্বির বড়া এদিকে অলমোস্ট রেডি হয়ে গেছে, কিছুক্ষণ পরেই বৌদি চলে আসবে। তোমরা তো জানোই আমাদের নতুন একটা নেশা হয়েছে তাস খেলা। আমি, বৌদি আর মা সন্ধেবেলা খাওয়া দাওয়ার করার পর, একটু টিফিন করার পর আর কি তিনজনে মিলে তাস খেলতে বসি। আর সত্যি বলতে বড়াগুলো এতটাই মুচমুচে হয়েছিল, আর ভেতর থেকে একদম সফট, আর চর্বিগুলো তো ভেতর থেকেই উকি মারছিল, সাদা সাদা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো যাই হোক, আজকের দিনটা এভাবেই কাটালাম। অন্যান্য বছর আমি একটুখানি তোষালির সাথেও একটু ঘুরতে বেরোই, কিন্তু এই বছর আর বেরোইনি, বাড়িতেই ছিলাম। তোমরা নিজেদের বছরের প্রথম দিনটা কেমন কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Thanks for watching, tata.